হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে রান্না করব হাঁসের ডিম। তো তোমরা দেখো আমি রান্না করব। তো চলো দেখি কড়াই বসিয়ে দিই।
ফেসবুকে কাজ করে সফল হতে চাইলে কোনো জিনিস বাবা
তো দেখো গ্যাস ধরিয়ে দিয়েছি।
বড় বড় ভিডিও এগিয়ে যাবে,
তো এই দেখো ডিম, হাঁসের ডিম আমি রান্না করব। দেখো ডিমগুলো বড় বড় না বলো, হাঁসের ডিমগুলো তো বড় বড় হয়, কিন্তু অনেক সময় ছোট ছোটও আসে। তো দেখো ডিমগুলো বেশ ভালো বড় বড় আছে। আমি ডিমগুলো কেটে নেবো এইভাবে।
ফেসবুকে কাজ করে সফল হতে চাইলে একটা জিনিস তোমার সবার আগে দেখতে হবে, সেটা হচ্ছে হিংসা। হিংসা যার থাকবে সে কোনোদিন ফেসবুকে।
দেখো এইভাবে সব ডিমগুলো কেটে নিচ্ছি, তাতে ফাটবেও কম, আবার নুন হলুদও ভালো ঢুকবে। ডিমে নুন ভালো করে না ঢুকলে তো খেতে ভালো লাগে না। হলুদ, লবণ। এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে। আমি ডিমটা মাখানোর সময় একটু নুন বেশি করে দিই, তাতে লবণটা ভালো ঢুকে যায় ডিমের মধ্যে। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে আমার। আমি একটু লাল লাল করে ডিমগুলো ভেজে নিয়েছি। ওই তেলে আমি আরেকটুখানি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো এইখানে লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজটা আধ বাটা করে বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেবো।
আমি মশলাটা একটু ভেজে নেব, তারপরে জিরের গুঁড়ো দেবো। একটু ভাজা ভাজা করে নিলাম। এবার মশলার প্লেটটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আমি, একটু কালারের জন্য দেবো। স্বাদ মতন লবণ, হলুদ পরিমাণ মতন। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি অল্প একটু জল দেবো। আমি যেহেতু আলু দেবো না, তার জন্য ডিমটা দিয়েই কষিয়ে নেব। দেখো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
এখানে। দেয়ার মানে সেখানে, হেয়ার মানে এখানে।
আমার যতটা জলের দরকার আমি সেই পরিমাণ মতন দিয়ে নিলাম। দেখো ঝোলটা আমার হয়ে গেছে। হাঁসের ডিম কষা আর কি হয়ে গেছে। দেখো এবার একটু গরম মশলা দিয়ে নিচ্ছি। দেখো রেডি হাঁসের ডিম কষা। এই দেখো হয়ে গেছে হাঁসের ডিম কষা রেডি। দেখো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি। তো আজকে তো কিছুই সেইভাবে রান্না করিনি, একদম সিম্পল। শরীরটা ভালো ছিল না তাই বেশি কিছুই রান্না করিনি। এই উচ্ছে ভাজা করেছি, তোমরা দেখতে পাচ্ছ উচ্ছে ভাজা। আর এই যে সেই তোমাদের দেখালাম ডিমের কারি করেছিলাম, এই এটা দিয়েই খাওয়া দাওয়া সেরে নেব। আজকে আর অন্য কিছু রান্না টান্না করিনি, শরীরটাও বেশি ভালো ছিল না তার জন্য অন্য কিছু করলাম না, হালকা পাতলার মধ্যেই খাওয়া দাওয়া হবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দিও। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধু।